কিন্তু একবারও বলি নাই টুপি পরো, দাড়ি রাখো, তসবি হাতে নিয়ে আমগো মতো বড় হুজুর হও, স্কুল ছেড়ে দাও, একবারও বলি নাই। ও যুবক বাবা, আমি তোমাকে হুজুর হইতে বলবো না, তোমাকে আমি কি বলবো জানো? তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, লেখাপড়া করে ডাক্তার হও দোয়া করি, ইঞ্জিনিয়ার হও দোয়া করি, একজন প্রফেসর হও দোয়া করি। তবে আমার কলিজার একটা মাত্র দাবি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন আলেম কখনো কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো কোনো মুরব্বী কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো বন্ধু কষ্ট না পায়। মন্তরের কষ্টের বড্ড বড় মারাত্মক আদবওয়ালা জিন্দেগি নিয়ে চলো। ও যুবক, আজকে তোমাকে পায়ে ধরে ধরে কতটা বিনয়ের সাথে আমি বুঝাইতেছি, মনে হয় যেন তোমার টাকার কেনা গোলাম আমি, এতটা বিনয়ের সাথে বলি, আবার মাঝে মাঝে ক্ষমাও চাই। মনে কষ্ট নিছেননি মাফ করেন, আবার মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চাই। এত নরম হইয়া বয়ান করি, কারণটা কি রে বাবা? তুমি আমার বেতন দাও না, বরং তুমি আমারে গালি দাও তাও শুনি, তুমি আমার বিরুদ্ধে লেখো তাও আমি জানি, এরপর একটা গালি দেই না, বরদোয়াও কোনো আলেম করে না, বরং পায়ে ধরে ধরে বুঝাই। এরপরও কেন তুমি টুপি পরো না, কেন নামাজ পড়ো না, কেন মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করো না? বুঝি না রে বাবা, আজকে আমিও তো তোমার মতো যুবক, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসছি তাও কিন্তু এক, বিদায় বেলা মরণকালে কাফন হবে তিনটা, তাও হবে এক। আমারও তিন কাফন, তোমারও তিন কাফন। আমি বক্তা হিসাবে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, তুমি গরিব হিসাবে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কালার তাও হবে এক নাকি আলাদা? হুজুরদের কালার একরকম, অন্যদের আর এক রকম, সবার কাফনের কালার এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, থাকবে কোটিপতির লাশ, চেয়ারম্যানের লাশ, কিচ্ছু লেখা থাকবে না। মালিকের লাশটাও যেমন পড়ে আছে, গোলামের লাশটাও তেমন পড়ে আছে। ইমাম সাহেবের আর মুক্তাদির লাশ একাকার হয়ে আছে। কবরে রাখবে, ওই কবরটাও তোমার আমার এক।
এক। কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা, তাও কিন্তু এক। আমাকে যেই প্রশ্ন করবে আপনাদের একই প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও যুবক, তুমিও মুসলমান, তুমি আল্লাহ মানো, কোরআন মানো, হাদিস মানো, কিন্তু বুঝি না আমি টুপি খুলতে চাই না, আর তুমি পাও ধরার পরে টুপি দিতেই চাও না। তুমি কেমন মুসলমান? আমি দাড়ি কাটতে চাই না, আর তুমি মুসলমান দাড়ি রাখতেই চাও না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আর তুমি কেমন মুসলমান মসজিদে ঢুকতে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা লাগে, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে তোমার লজ্জা লাগে। বুঝি না যে আমরা কি ভুলে আছি নাকি তোমরা ভুলে আছো, বুঝে আসে না রে বাবা। সমস্ত নবীরা একই বয়ান করে গেলেন, সাহাবায়ে কেরাম এই বয়ান করে গেলেন, লক্ষ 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 ওলামায়ে কেরাম একই বয়ান করলেন। আল্লাহর গোলামি করো, মদিনার নবীর আদর্শ মতো চলো। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আমরা যারা নবীর তরিকা মানিয়া চলি, আপনারা যারা নবীর তরিকা আদর্শ মানেন না, বলেন আপনা আমাদের থেকে কত দামি আছেন, উপরে আছেননি? আছেন? বরং আমরা যেমন আপনারা তিন বেলা খান, আমরাও তিন বেলা খাই। আপনারাও রাতে ঘুমান, আমরাও ঘুমাই। আপনারাও ব্যবসা করেন, আমরাও করি। আপনারা বাজারে যান, আমাদের নবীর আদর্শওয়ালারাও যায়। আপনিও দেশ বিদেশ স্বাধীনভাবে ঘুরেন, নবীর আদর্শওয়ালারাও দেশ বিদেশ স্বাধীনভাবে ঘুরে। ব্যবধানটা কই বুঝি না। হয়তো আপনি বলবেন আপনার বিল্ডিং আছে, টাকার অভাব নাই। না, ওই বিল্ডিং করে লাভ কি, যেই বিল্ডিংয়ের সামনের গেটে দুদকের নোটিশ লাগানো থাকবে, জীবনে নিজে ভোগ করতে পারবেন না। ওই টাকা পয়সার বাহাদুরি করে কি লাভ, যেই টাকা নিজে খেতে পারবেন না? এর থেকে টিনের ঘর থাকা অনেক ভালো। ও যুবক বাবা, এতক্ষণ তোমাদের বুঝাইতে চাই, ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার মতো কত যুবক বলো, সত্য কথা বলো, তোমার মতোই যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য বলো আছে না নাই? তুমি তোমাকে বলো তো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? ও যুবক বাবা, আসলে তোমার মধ্যে আল্লাহর ভয় আসে নাই। ওই কিশোর সাহাবী নবীর এত আদরের অল্প বয়সের, এই যুবক, ওই অল্প বয়সের সাহাবী সালাবা তার নাম, একদিন কোথাও বের হইছে রাস্তা দিয়া, হঠাৎ পার্শ্বে একটা বাড়ি, বাড়ির পার্শ্বে এক আল্লাহর বান্দি গোসলখানায় গোসল করতেছিল। হঠাৎ করে ওই কিশোর সাহাবী সালাবার নজরটা পড়ে গেছে, ওদিক দিয়ে বাতাসে গোসলখানার পর্দা উঠায় দিছে। আল্লাহর বান্দা সালাবার নজরটা পড়ে গেছে, দেখে একটা মহিলা গোসল করে, চোখে চোখে পড়ে গেছে, তাও ইচ্ছা করে না, নজর পড়ে গেছে, গোসলখানার থেকে বাতাসে কাপড় উড়ায় ফেলছে। কিশোর সাহাবী সালাবা সাথে সাথে ওখান থেকে বিদ্যুতের গতিতে সরে পড়লেন, কিন্তু নবীর দরবারে যাবেন, অন্তরের মধ্যে এমন একটা ভয়, পুরো শরীরটা ঝিম খেয়ে গেল। আরে আমি যে একটা চোখ দিয়া গুনাহ করছি, চোখের জিনা হয়ে গেছে, আমি এখন নবীর সামনে কেমনে যাই? যদি জিব্রাইল আমিন নবীরে জানায় দিয়ে যায় সালাবাই চোখ দিয়া গুনাহ করছে, আমি লজ্জায় কেমনে মুখ দেখাবো? ও কলিজার যুবক, কিশোর সাহাবী ভয়, আমি চোখ দিয়া বেগানার দিকে নজর পড়ে গেছে, নবীজির কাছে কেমনে দাঁড়াবো, লজ্জা। মাত্র নজর লাগছে আর কিছুই না, কিন্তু লজ্জায় পাগল হয়ে গেছে। পাক্কা নিয়ত করছে নবীর দরবারে আর যাব না, জিব্রাইল আইসা না জানি নবীরে জানায় দেয় আমার গোপন খবর, গুনার কথা, আমি নবীর সামনে কেমনে মুখ দেখাবো, আমি আর নবীর দরবারে যাব না। সালাবা এবার কান্না শুরু, কান্না করতে করতে পাহাড়ের দিকে রওনা। পাহাড়ের উপরে গিয়া জংলায় বসে বসে কাঁদতেছে, আল্লাহ মাফ করে দাও, আর বুঝতে পারি নাই, তুমি মাফ করে দাও। প্রতিদিন সকালবেলা ওখানে পাহাড় থেকে একটু নিচে আইসা আবার পাহাড়ে চলে যায়। এইভাবে যাইতে যাইতে এক মাসের উপরে গেল গা। সালাবা জঙ্গল পাহাড় ছেড়ে আর আসে না, শুধু কান্না। নবীজি নামাজের পরে বারবার ডানে বামে তাকায়, আমার সালাবা কই, আমার আদরের সাহাবী কই? ওমরের কয় দেখছুনি? কয় দেখি না, অনেকদিন তিনি মসজিদে আসেন না। নবী এবার বলতেছেন আর কত তালাশ করো সালাবারে কোথায় পাওয়া যায়। ইখলাসওয়ালা অন্তর সালাবাকে তালাশ করার জন্য নবীর অর্ডারে ওমর রওয়ানা। হাঁটতে হাঁটতে পাহাড়ের কিনায় গিয়া হাজির। এলাকায় দেখে কিছু পাহাড়ের পার্শ্বে লোকেরা বকরি চড়ায়, রাখাল। বলে, এখানে একটা কিশোর সন্তান দেখছনি? বলে, না দেখি নাই। তবে হ্যাঁ, প্রতিদিন সকাল নয়টা থেকে দশটা এই টাইমের মধ্যে পাহাড় থেকে একটা যুবক কিশোর এখানে আসে, আইসা দেখি বৈশা কান্না করে, আবার কান্না করে করে পাহাড়ে চলে যায়, হালকা কিছু খাইতে আসে, আবার চলে যায়। ওমর বলে, তাহলে তো প্রতিদিন আসে? বলে আসে, তো এখানেই বসে থাকি, কোথায় তালাশ করব, হারাইয়া যাব। নবী অর্ডার করছে, তাকে না নিয়ে আর যাব না, এবার ওখানে বসবো, আগামীকাল সকাল দশটা হলেও তো তিনি আসবেন। ওমর বসে রইলেন, সাথে আরো সাহাবায়ে কেরাম। ওই ঠিক ওই টাইমে দেখে পাহাড় থেকে আল্লাহর বান্দা কান্না করে করে সামনে আসতেছে। ওমরের সামনে আইসা দেখেই তো আশ্চর্য, ওমর সালাবার হাত ধরে কইরে, সালাবা, নবীর চোখে পানি, কতদিন হয়ে গেল তোমাকে নবী দেখে না, কই তুমি কোথায় গেছো? নবী আমাকে তালাশ করার জন্য পাঠিয়েছে, উনচল্লিশ দিন হয়ে গেছে তুমি নাই, তোমাকে আজ আমি নবীর দরবারে না নিয়ে যাব না। সালাবা হাউমাউ করে কাঁদেন আর বলেন, ও ওমর, আমার একটা অজান্তে গুনাহ হয়েছে, চোখের নজর বেগানায় পড়ে গেছে, আমি ইচ্ছা করে বেগানা দিয়ে তাকাই না, শুধু চোখের নজর পড়ে গেছে। ও আমার কলিজার যুবক, সারাটা রাত মোবাইল নিয়া চোখের গুনাহ, চোখের জিনা, কত বেগানা দেখে দেখে রাত কাটাইলি। ওরে আমার মাওলার ভয় কি তোর অন্তরে নাই রে যুবক? ঘুমের মধ্যেও তো কত মানুষ মরিয়া যায়, তুই যদি মরে যাইতি রে যুবক, আমার মাওলার কাছে কি জবাব দিতি? ওই সালাবা শুধু একটু নজর পড়ে গেছে, চোখের পানি ছেড়ে দীর্ঘ চল্লিশ দিন পাহাড়ে থেকে বের হয় না। আমার আল্লাহর কাছে গোপনে কাঁদে, আল্লাহ তুমি মাফ করে দাও, রহমতের নবীর সামনে কেমনে আমি মুখটা দেখাবো? আর তুমি সারা রাত ওই মোবাইল নিয়ে চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ করিয়া কাটাইতেছ। আল্লাহর ভয় কি তোমার অন্তরে নাই? কত বেগানার দিয়ে তাকাইয়া রাত কাটাও রে বাবা, আল্লাহর ভয় কি তোমার অন্তরে নাই? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ। ওমর বলে, তোমারে না নিয়ে যাব না। এবার জোর করে রহমতের নবীর দরবারে সালাবাকে নিয়ে হাজির। সালাবার কান্না বন্ধ নাই। নবী বলেন আসো। সালাবারে নবী বুকের সাথে লাগাইয়া চাপ দিলেন, ও সালাবা কাঁদিস না। সালাবা বেহুশ অবস্থা। নবীজি বলে আমার এই উরু বা রানটাকে দিলাম, এখানে মাথা লাগায় তুমি আরাম করো। সালাবা শুয়া শুয়া কানতেছে। হঠাৎ করে সালাবা ওইটা আবার বসছে। বসার পরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমারে আল্লাহ মাফ করবেননি? নবী বলে সালাবা কাঁদিও না, তুমি কান্না বন্ধ করো। হঠাৎ সালাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে কি যেন পিপিলিকার মতো হাঁটতেছে মনে হয়। নবী বলে সালাবা তাড়াতাড়ি কালেমা পড়, কালেমায় শাহাদাত পড় রে সালাবা, আজরাইল হাজির, তাড়াতাড়ি কালেমা পড়িয়া নে রে সালাবা, আজরাইল তোমার রুহটা নেওয়ার জন্য আসছে। সালাবা নবীর মাথা, সালাবার মাথা নবীর রানের উপরে নিয়ে সালাবা কালেমায় শাহাদাত পরে আর কান্না করতে করতে নবী দেখে আজরাইল সালাবার রুহটা নিয়ে গেছে। নবী বলেন, ওমর দেরি করিও না, তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো, সালাবার জানাজার ব্যবস্থা করো, সালাবার জন্য কবর খনন করো। গোসল কমপ্লিট হয়ে গেল। রহমতের নবী সালাবার লাশের খাটিয়া কাঁধে নিয়ে কয়ে চলো ময়দানে জানাজার জন্য চলো। সালাবার খাটিয়া নবীর কাঁধে নিয়া সমস্ত সাহাবায়ে কেরাম জমিনে পুরা পায়ের পাতা রেখে রেখে হাঁটে, নবী শুধু বৃদ্ধাঙ্গুলে ভর করে করে হাঁটে। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো বেশি মানুষ নাই, এত বড় ময়দান, আপনি কেন পায়ের আঙ্গুলে ভর করে হাঁটেন, পুরা পা দিয়া হাঁটেন না কেন? মায়ার নবী চোখের পানি ছেড়ে কয়, রে ওমর, সালাবা আমার মালিকের এতটা মোহাব্বতে আটকাইছে, সামান্য একটা ভুলের জন্য দীর্ঘ চল্লিশ দিন পাহাড়ে কান্না করেছে। আমার মাওলা সালাবারে এতটা ভালোবেসেছেন, তুমি দেখো না রে ওমর, আমি দেখতেছি এই ময়দানে জানাজার মজলিসে আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা হাজির।
আবার জানাজা পড়ানোর জন্য হাজির হয়ে গেছে, লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে, আমি পা রাখার জায়গা পাই না রে ওমর, এজন্য আমি আঙ্গুলের মাথায় ভর করে করে হাঁটতেছি। নবী জানাজা পড়ায় দিলেন, কবরে রাখলেন, কলিজা ভরে নবী দোয়া করলেন, ও আমার কলিজার যুবক, আমি শুরুতেও বলছিলাম রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, কোনো আমল তো করতে পারলাম না। তোমার মোলাকাতের জন্য শর্ত নেক আমল লাগবে ইখলাসের সাথে, আমলই তো করতে পারলাম না। এ জীবনে কত নামাজ ছেড়ে দিলাম, কতবার দাড়ি কাটলাম, কতবার গুনাহ করলাম, হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না, জানলে আমাকে লজ্জায় আর কাছে আসতো না, সম্মানও দিত না। ও আল্লাহ, আপনি জানেন, জানার পরেও গুনার কারণে রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। আজকে তওবার খাঁটি নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো, মা বাবারে আর কষ্ট দিব না, মুরব্বীদের সাথে আর বেয়াদবি করব না। ও আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, এখনো যদি তওবার নিয়ত করতে পারেন, অন্তর যদি তৈরি হয়, গলায় ছুরি আসবে, মরে যাব, তারপর আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো, এমন নিয়ত নিয়ে যদি খাঁটি অন্তরে তওবার নিয়ত কারো থাকে, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালের কত মা বোন, কত যুবক ছাত্র ভাই, আমরা গুনাহগার জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর আপনার নাফরমানি করব না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আমরা তওবার নিয়তে হাত তুলেছি, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, উলামায়ে কেরামের একতাবদ্ধ মেহনতকে কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন আল্লাহ। এ মাহফিল এলাকার হেদায়াতের জরিয়া বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, মুসলমানের ইমান আমল হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, চরিত্র বিধ্বংসী সমস্ত বেহায়াপনা থেকে আমার কলিজার যুবক আমাদের হেফাজত করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের আগ্রহ বাড়ায়া দেন, ইখলাস ও তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, হালাল ভাবে বরকত দান করেন। আয় আল্লাহ, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবক দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, ওলামায়ে আহলে হকের এক বানায় দেন।
আয় আল্লাহ, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, মুখালিফের মুআফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, হেদায়াতের নূর সিনায় দান করেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, শিরিক মুক্ত জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি না এখানে কারা ইয়েতিম, বাবা বলে ডাকতে পারে না। ও সন্তান, ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবা তোমার আমার জন্য জীবনটা শেষ করে দিয়েছেন, তুমি আমি কি একটু দোয়া করতে পারবো না? গুনাহের কারণে দিলটা পাথর। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থ তার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আমাদের মুসলমানদেরকে এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার আপনার কুদরতে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দিনের খাদেম হিসেবে কবুল করে নেন, মাখলুকতের সারা রাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, ন্যাক আমলের আগ্রহ বাড়ায়া দেন, ইখলাসের সাথে সমস্ত কাজ করার তৌফিক দান করেন। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গীবত শেকায়াত থেকে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।